দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছেন অন্তর। আল্লাহু আকবার। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছেন অন্তর। এই গরিবদের দুঃখী সালাম, এই গরিবদের দুঃখী সালাম টুকু দিও নবীজির রওজায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানার আওতাধীন পূর্ণিমাগাতি ইউনিয়নের একটি আদর্শ গ্রাম হেঙ্গি পশ্চিমপাড়া জনাব মোহাম্মদ জাহিদ সাহেবের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের কোরআন মজলিসের সম্মানিত সভাপতি সাহেব, আজকের জলসার সম্মানিত প্রধান মেহমান, প্রধান বক্তা আমার সারের মাকান মুখ উস্তাদ সমতুল্য আলোচনা করে ধন্য করেছেন কয়েকজন হাফেজ কারি। সামনে উপস্থিত আছেন একাধিক আমার কলিজার টুকরা আল্লাহ দিনদার তাকওয়া পরহেজগারী আল্লাহ ওয়ালা ভাই বোন বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা। আসলে আমরা সকলেই দল মত নির্বিশেষে সেই আল্লাহ তাবারক তাআলার উপরে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে 18,000 মাখলুকাত মতান্তরে কম বেশি এর মধ্যে থেকে সৃষ্টির সেরা জীব খালাকাল ইনসান, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমানের ঘর থেকে ছাঁটাই করে বাছাই করে ইচ্ছাকৃত করে মনোনীত করে আদর করে সোহাগ করে শরীরকে সুস্থ রেখে পুত পবিত্র দিন, পুত পবিত্র মাস, পুত পবিত্র জায়গায় ইয়াউমুল জুমআতি পবিত্র জুমাবারের রজনীতে জাহিদ সাহেবের আঙিনার মধ্যে জান্নাতি পরিবেশে বসে অল্প সময় কথা শ্রবণ করা এবং বলার তৌফিক দান করলেন। সেই আল্লাহর দেওয়া জব্বান, সেই আল্লাহর দেওয়া জিব্বা, সেই আল্লাহর দেওয়া শক্তি ব্যয় করে উচ্চ বাক্যে, উচ্চ কণ্ঠে, উচ্চ আওয়াজ দিয়ে আল্লাহর দেওয়া শিখানো ভাষা জবান খুলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা শুকরিয়া যাপন করছি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন। ভাইজান, যেই নবীর উম্মত হওয়ার জন্য যুগে যুগে রাসূলুল্লাহর দরবারে ফরিয়াদ দিলেন আল্লাহ, এই জামানার নবী না বানাইয়া যদি আখিরি জামানার নবীর উম্মত বানিয়ে দিতেন, তাহলে নিজেকে বড় ধন্য মনে করতাম। সকলে বলি মারহাবা।
আরেকটু জোরে বলতে হবে মারহাবা।
আমার ভাই, আমার বাবাজিরা বুঝে আসে না, কিতাবের মধ্যে আছে একজন নবী রাসূলের নেকি যদি এক জায়গায় করা হয়, আর পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নবী রাসূল প্রেরণ করেছেন, সবগুলো নবী রাসূলের উম্মত উম্মতিনীদের নেকি যদি এক জায়গায় করা হয়, তবু একজন নবী রাসূলের নেকির সমতুল্য হতে পারবে না। তারপরেও কেন যুগে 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 রাসূল এই কথা বললেন? ভাইজান কেন বললেন, কি জন্য বললেন, কি কারণে বললেন? খুব সংক্ষিপ্ত করে কথাটা বুঝে দিচ্ছে। এই জন্যই বলেছিলেন, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হার রূপটা ধারণ করবে, কাহ্হার শব্দের অর্থ ভয়ঙ্কর রূপটা ধারণ করবে, এমন কঠিন মুহূর্তে সবগুলো নবী আনাচ্ছে আনাচ্ছে, যার যার চিন্তা সেই সেই করবে। আমার আপনার দরদের নবী, দরদের কান্ডারি, দরদের উম্মতের কান্ডারি, ওয়ার্ল্ড টুগেদার বিশ্ব মুসলিম কান্ট্রির দরদের নবী ওই দিন সিজদায় পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ বললেন, রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত উম্মতিকে মাফ না করা হবে, ক্ষমা না করে দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমি দরদের নবী, আমি মায়ার নবী, আমি বিশ্ব নবী, এখান থেকে সেজদা উত্তোলন করবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রাসূলের উম্মত হয়ে খুশি না বেজার? খুব খুশি, জীবন দিতে রাজি আছি, রক্ত দিব না। ছোটবেলা থেকে শুনেছি ভেংরি গ্রাম একটা আদর্শ গ্রাম, ভেংরি গ্রাম শিক্ষিত গ্রাম, আর আজকে বাস্তবতা দেখতেছি একটা কচুর গ্রাম। কিসের জন্য? যেখানে কোরআনের কথা হয়, এর চাইতে দামি কথা পৃথিবীর জায়গা হয় না। তুমি কেমন জ্ঞানী, যেখানে কোরআনের কথা হয় সেখানে না বসে তুমি গান বাজনা নিয়ে তুমি চেষ্টায় বসে দোকানে সময় কাটাইতেছো। কাল কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি যদি জ্ঞানী হও, সবগুলো কাজকে ডিনাই করে দিয়ে, বাতিল করে দিয়ে কোরআনের মজলিসে বসতে হবে, আর এই কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত
পৌঁছে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক?
সোনার ভাইরা, জ্ঞানী তাদেরকেই বলে যারা সর্বদা মৃত্যুর কথা ভাবে, জ্ঞানী তাদেরকেই বলে যারা সর্বদাই ইসলাম নিয়ে ভাবে, কোরআন নিয়ে ভাবে, দ্বীন নিয়ে ভাবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, কবরকে তারা যারা জান্নাতের বাগিচা সাজাতে চায়, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে জ্ঞানী। এরাই হলো জ্ঞানী। কথা বলেন শিক্ষা অনেক আছে, কিন্তু আপনার মধ্যে যদি আমল না থাকে, শিক্ষা অনেক আছে, আপনার মধ্যে যদি দ্বীন না থাকে, আপনার মধ্যে যদি ইসলাম না থাকে, তাহলে শিক্ষার দাম আছে?
ঠিক না বেঠিক?
না।
কথা বলেন, দাম আছে?
আবু জেহেল তো অনেক জ্ঞানী ছিল, যে জ্ঞানের সীমা রেখা ছিল না, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত জ্ঞানী ছিল?
না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আমাকে তো কি কালো দেখতেছেন, এর চাইতে হাজার গুণে কালো, হাজার গুণে কালো। হাবশি গোলাম, উনি আফ্রিকা অঞ্চলের একজন মানুষ ছিলেন। সেই হাবশি গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও মক্কার মধ্যে অন্যতম একজন মানুষ হিসেবে পরিচিত হলেন একটাই কারণ, সেটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া পরহেজগারি
অবলম্বন করার কারণে,
আল্লাহর ঈমানকে ভিতরে মজবুত করার কারণে একজন গোলামের বেটা গোলাম, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীতে আযান না দিলে আল্লাহ তাআলা সূর্য উদয় করতেন না। সুবহানাল্লাহ বলেন। সোনার ভাইরা, আমরা আজকে এই যে বিভিন্ন আপনার মিডিয়া বা বিভিন্ন বিষয় যে আমরা প্রচার প্রসার করি, এই যে আমরা মাইকের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় আমরা ওয়াজ মাহফিল করি দূরে পাঠানোর জন্য, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিনার, মিনার মানে উঁচু জায়গায়, উঁচু জায়গায় থেকে যখন আযান দিতেন আর কানের মধ্যে আঙ্গুল দিয়ে যখন সুন্দর করে বলতেন,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, বেলাল রে, তুমি যখন বলো আশহাদু আন্না মুহাম্মাদুর এক নয় দুই নয়, 41 কিলোমিটার পথ অতিক্রম করে হযরত বেলালের তাকওয়ার আযান আল্লাহ তাআলা মানুষের কানে পৌঁছে দিতেন।
রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ। সোনার ভাইরা, এই জন্য ফর্সা, এরপরে কালো, এরপরে বাইটে, এরপরে লম্বা, এরপরে মোটা তাজা, এর বিচার করা হবে না। বিচার করা হবে তাকওয়ার উপরে, ঈমানের উপরে। কতটুকু ঈমান নিয়ে তুমি কবরে যেতে পেরেছো? আমি উদাত্ত আহ্বান করে বলছি, বিনতি ভাবে বলছি, সোনার ভাইরা, যদি শিক্ষিত মানুষ হয়ে থাকেন, যদি আদর্শ মানুষ হয়ে থাকেন, অবশ্যই কোরআনের মজলিসে বসতে হবে। হয়তো ব্যস্ততার কারণে আসতে পারেন নাই, এখনো তো সুযোগ আছে আসার জন্য। কথা বলেন ঠিক না সোনার ভাই, আমরা বাংলার জমিন থেকে আদর করে শখ করে রওজাতুল আতহারের দিকে লক্ষ্য করে বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ছি।
বেঠিক?
সকলে পড়ি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার পড়ি সাল্লাল্লাহু সম্মানিত আমার ভাইরা, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা সুদীর্ঘ 23টা বছর নাজিল করলেন।
আলাইহি ওয়াসাল্লাম।
কয়টি বছর? 23টি বছর। স্থান কাল পাত্র ভেদ অবস্থান মধ্যে নাজিল হতে শুরু করলেন। মাক্কি এবং মদিনা। 1 নম্বর সূরা ফাতিহা, 2 নম্বর বাকারা, 3 নম্বর আলে ইমরান, 4 নম্বর নিসা, 5 নম্বর মাইদা, 6 নম্বর আনাম, 7 নম্বর আরাফ, 8 নম্বর আনফাল, 9 নম্বর তওবা, এরকম করে 114 খানা সূরা কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিলেন।
আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলেন।
মক্কি এবং মদিনার মধ্যে যখন লিপিবদ্ধ হলেন, এর মধ্যে থেকে 61 নম্বর সূরা সূরাতুস সফ, এই সূরাতুস সফের 10, 11 নম্বর ছোট্ট দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলের অসংখ্য হাদিস থেকে দুই তিনটে হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে অল্প সময় একটু কথা বলবো। কারণ আমার পরে সম্মানিত একজন মানুষ, একজন আল্লাহ তাকওয়া পরহেজগার একজন মানুষ আপনাদের মাঝের আজকে প্রধান বক্তা। আল্লাহ তাআলা হুজুরকে যেন নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। তার সফর সাথীকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। সোনার বাপ ভাইরা, আমি অল্প সময় আপনাদের মাঝে কথা বলবো, একটু কথাগুলো শুনবেন তো ইনশাআল্লাহ? জি, আলোচনা শুরুতেই আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা সকলে ভালো আছেন ইনশাআল্লাহ? তাহলে আলোচনা শুরু হবে, আপনারা একটু তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আসলে ভেঙ্গি গ্রামে আলাউদ্দিন আল আজাদ ভাইয়ের গ্রাম, সম্মানিত একটা গ্রাম, যে গ্রাম আসলে আমার মনে মনে চাইছিল যে হয়তো সেই গ্রামে যে মানুষ কত কত পরিমাণ মানুষ হবে, কিন্তু একদম ব্যতিক্রম দেখতেছি। কারণটা হলো আসলে ঈদের আনন্দে সবাই মেতে আছে তো, এই যে ভাইরার বাড়ি, এই যে বোনের বাড়ি, এই যে তাউর বাড়ি, এই যে বন্ধুর বাড়ি, এই যে যাওয়া আসা শুরু হয়ে গেছে। এই জন্য দেখা যায় কোরআনের মজলিসে বসতে বড় কষ্ট হচ্ছে সোনার ভাইরা। তারপরেও কি বলার, কারণ আমি দূর থেকে শুনতেছিলাম আমাদের আপনাদের ইমাম সাহেব, হাফেজ সাহেব যে কথা বলতেছিলেন, দূর থেকে খুব শক্ত চমৎকার আলোচনা করতেছিলেন। এসে দেখি দুই তিনজন মানুষ বসে আছে, উনি যে কথাগুলো বলতেছিলেন দামি কথা, কিন্তু শোনার মতো সেই মানুষগুলো নেই। এরপরেও আমি আপনাদেরকে বলছি সোনার ভাইরা, আমাদের আজকের যে প্রধান বক্তা অত্যন্ত ভালো একজন ভালো মাপের আলেম, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। তার কথা শোনার জন্য সোনার ভাইরা যে যেখানে আছেন এসে বসেন, তাকবীরটা একটু মহব্বতে দিবেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাস আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
মুসলমান ভাইরা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, নবীজি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পবিত্র কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে জেঙ্গে নাযিল করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআনটা আমার বান্দার নাজাতের জন্য যেই কোরআনের মধ্যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ করা যাবে না, হুদাল লিল মুত্তাকিন, মুমিনরা কিভাবে চলবে সেই পথটা দেখানোর জন্য আমি কোরআন নাযিল করে দিলাম। সোনার ভাইরা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কিতাবটা আপনার মাঝে নাযিল করে দিলাম, এমন একটি কিতাব যে কিতাবটা কোনো বান্দা যখন ধরবে, কোনো বান্দা যখন পড়বে, কোনো বান্দা জীবনের গাইড বুক হিসাবে তৈরি করে নেবে, কোনো বান্দা যখন সমাজ পরিচালনা করবে এই গাইড কিতাব দিয়ে, কোনো বান্দা যখন রাষ্ট্র পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই সেই বান্দার মর্যাদা তো বাড়াই দেব, বাড়াইয়া দেব। আর বান্দা যখন এই কোরআন বুকের সাথে সেট করে বুকের মধ্যে নিয়ে আলিঙ্গন করে বুকের মধ্যে জড়িয়ে ধরে, কোন বান্দা যখন একবার কোরআনে চুমু দিল, সে যেন আমার কুদরতি পায়ে চুমু দিয়ে দিল। বলে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, নবী গো, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, এই কিতাব পড়তে গিয়ে, কিতাব ধরতে গিয়ে মানুষের কোনো বিপদ আসতেই পারে, আসবে। আর যেই মানুষটা এই বিপদকে খুব সুন্দর করে ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, নবী গো আপনি জানিয়ে দেন, কোন মানুষের উপরে যখন বিপদ আসে আর বিপদটা যখন ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই মানুষটার সাথে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোন বান্দা যখন ভালো কাজে ধৈর্য ধারণ করে, ভালো কাজে ধৈর্য ধারণ করে, এ সোনার বাপ ভাইরা, প্রচন্ড গরম, উত্তপ্ত গরমের মুহূর্তে আপনারা বসে আছেন, অনেকেই কিন্তু এই গরম স্বীকার করতে পারবে না, অনেকেই কিন্তু এই ধৈর্যটা ধরতে পারবে না। যারা ধৈর্য ধরেছেন, আমি বলছি সেই মানুষটা যদি আপনি একজন পূর্ণাঙ্গ গরিব মানুষ হন, আল্লাহর কাছে কত দামি, সেই দামের কোনো তুলনা হয় না। আপনি যদিও গরিব মানুষ হন, আপনি কোরআনকে সম্মান দেওয়ার কারণে, কোরআনকে ইজ্জত করার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত সম্মান দিবে। আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। কোন বান্দা যখন আমাকে স্মরণ করে, ডাক দেয়, আমি আল্লাহ এতই খুশি হই, বান্দার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিই। সোনার ভাইরা, তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে আমাদের যে পবিত্র কোরআন দিয়েছে, সেই কোরআন ধরা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সে কোরআন পড়া দরকার আছে না নাই? সেই কোরআন দিয়ে জীবন গঠন করা দরকার আছে না নাই? সোনার ভাইরা, 100% যেই দিকে যান না কেন, কোরআন আমাদের সবচাইতে নিয়ামত। এই কোরআনকে আমাদের ধরতে হবে, পড়তে হবে, সেই কোরআনের কথা শুনতে হবে। আর সেই কোরআনের মজলিস যেখানে হবে, ইনশাআল্লাহ আমরা সেই কোরআনকে আমরা 100% সর্বদাই চেষ্টা করবো
আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সোনার ভাই, আমার বুঝে আসে না আমি আমার এই সংসারটা, এই জীবনটা কার জন্য আমি ব্যয় করতেছি। একটা বার চোখ বুজে দেখেন, আপনাকে যখন এই কবরের মধ্যে রেখে দিবে, সন্তান একদিন দুদিন যাবে, তিন দিন যাবে, ভাই বেরাদার 2-4 দিন যাবে, স্ত্রী ঘরের মধ্যে 2-4 দিন কাটবে, এরপরে দেখবেন আপনার জন্য আর কাদার কেউ থাকবে না, দোয়া করার কেউ থাকবে না। সোনার ভাই, আপনি কার জন্য অন্যের ক্ষতি করে সংসার করলেন? আপনি কার জন্য নিজের শরীরের রক্তগুলোকে ঘাম করলেন? একটা বার কি ভেবেছেন? ও ভেন্ডির মায়েরা, একটা বার ভেবে দেখেন, আপনি যেই বাড়ির আঙ্গিনার মধ্যে বসে আছেন, যেই পরিবারে আসছেন, যেই বাড়ি পরিবারটা আপনার স্বামীর বাড়ি, ওই বাড়িতে একদিন আপনি আলতারাঙা পায়ে হলুদ বর্ণের শাড়ি পরে এসেছিলেন। আপনাকে দেখার জন্য শত শত মানুষ ভিড় জমাইলো। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, আপনার আদর কমতে কমতে এক পর্যায়ে আপনি ওই বাড়িতে নির্যাতিত নিষ্পীড়িত হলেন, স্বামীর হাতের মার খেলেন, সন্তানের বকাঝকা খাইলেন, পুত্রবধূর বকাঝকা খাইলেন। মারে আপনি সংসার করতে গিয়ে নিজের শরীরকে আর শরীরের রক্তগুলোকে আপনি ক্ষত বিক্ষত করে ফেললেন। কিন্তু মা, আপনি যেদিন ওই আঙ্গিনার মধ্যে থেকে চলে যাবেন, সেদিন আপনার আলতারাঙা পা থাকবে না, হলুদ বর্ণের শাড়ি থাকবে না, সেদিন আপনার পাঁচখানা কাপড় পরে ওই অন্ধকার কবরের আসামি হতে হবে। মায়েরে, আমার বুঝে আসে না কেমনে আপনি ইবাদত থেকে দূরে থাকেন, কেমনে আপনি গীবত করেন, কেমনে আপনি কেন পর্দা করেন না। বড় বড্ড কষ্ট লাগে। আজকে উল্লাপাড়ার মার্কেটের দিকে তাকালে দেখা যায় পুরুষদের কাস্টমার এবছরে বেশিরভাগ মহিলা মানুষ। লাইট লাগায়াও পুরুষ মানুষ খুঁজে পাওয়া যায় না, কাস্টমার খুঁজে পাওয়া যায় না। পুরুষ কাস্টমার যদি দেখে দোকানদাররা বড় বড্ড রাগ হয়, আর মহিলাদেরকে আফা বলে কাছে ডেকে নেয়। কথা বলেন ঠিক না বেঠিক? সোনার ভাইরা, মায়েরা, আজকে আপনি যে মার্কেট করতে গেলেন, একটা বার কি ভেবেছেন আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে? কিসের মার্কেট? স্বামী যেটা দিবে ওইটা দিয়ে যদি সন্তুষ্ট থাকতে পারেন, স্বামীর মুখে যদি হাসি ফুটাইতে পারেন, কোন মা যদি স্ত্রী হয়ে যদি আপনি যদি স্বামীকে খুশি করে ওই রাত্রের মধ্যে, ওই দিনের মধ্যে মৃত্যুবরণ করেন, মৃত্যুর পরে আপনার এই স্বামী যদি দুইটা হাত তুলে বলে, আল্লাহ আমার স্ত্রী আমার কাছে সবচাইতে প্রিয় ছিল, পৃথিবীর সবাই আপনার বিপক্ষে সাক্ষী দিবে, স্বামী একা সাক্ষী দিবে, চোখের পানি ফেলে কবরের পাশে কাঁদবে। আল্লাহ রাসূল বলতেন তার কবরের আযাব, মহিলার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করতেছেন।
সুবহানাল্লাহ।
তাহলে স্বামীকে খুশি করা দরকার আছে না?
আছে।
100% আছে। কোথায় কে বসে আছেন মাগো, আমার কথাগুলো একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সোনার মায়ের, আমি সূরাতুস সফের 10-11 নম্বর ছোট্ট একটা দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটা মদিনায় অবতীর্ণ হলেন। এই সূরা লম্বা চওড়া সূরা, 61 নম্বর সূরা, এই 10-11 নম্বর ছোট্ট দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর প্রেক্ষাপট, এর নাজিল কিছু সবকিছু বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু দ্বিতীয় মেহমান, এই জন্য আমি সামনের দিকে বেশি লম্বা করার সুযোগ নেই। সোনার ভাইরা, সময়টা ছিল ওহুদের ময়দান, ওহুদের ময়দানের থেকে ঘুরে আসলেন। আর ঘুরে আসার পরে আর ঘুরে যাওয়ার আগে দুইটা ঘটনা ঘটলেন। একটা ঘটনা হলো, ওহুদের ময়দান থেকে ঘুরে এসে সাহাবীরা সুন্দর করে বসে মাশওয়ারা করতেছে, পরামর্শ করতেছে, সল পরামর্শ। আপনারা দেখবেন তাবলীগ জামাতেরা মসজিদের মধ্যে বসে সুন্দর করে এশারের পরে একটা মাশওয়ারা করে, করেন না? আর মাশওয়ারা করে কাজ করা এটা রাসূলের একটা আদর্শ। সুবহানাল্লাহ বলেন। যেই সংসারে মাশওয়ারা নাই, মন গড়া কাজ, সেই সংসারে শান্তি নাই, সেই সংসারে কখনো শান্তি হতে পারে না। সোনার ভাইরা, ঠিক মাশওয়ারা করে কাজ করবেন। আল্লাহর নবীর সাহাবীরা মাশওয়ারা শুরু করলেন। মাশওয়ারা করতে গিয়ে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী সকল সাহাবী খুব সুন্দর করে একে অপরে বলতেছে, তাহলে আমরা তো উহুদের ময়দান থেকে ঘুরে আসলাম, এই উহুদের ময়দান থেকে ঘুরে আসার পরে আমরা কি আমল আল্লাহর কাছে করলে আল্লাহ রাজি খুশি হবে, তাহলে সেই কথাটা কে বলে দিবে, কার কাছে যাওয়া যায়? আবু বকর, ওমর, ওসমান সব সাহাবী বলতেছেন, তাহলে এই কথাটা বিশ্ব নবী জানেন, আর বিশ্ব নবী আল্লাহর কাছ থেকে শুনে আসবে, আল্লাহর কাছ থেকে আয়াতে কারিমা নাযিল হবে জিবরাইলের মাধ্যম দিয়ে। সুতরাং আমরা বিশ্ব নবীর কাছে এই কথাটা বলবো। কে বলবে? কেউ সাহস পাচ্ছে না, কারণ আবু বকর, ওমর, ওসমান, আলী এই লম্বা বড় বড় সাহাবী, আশারে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবীর মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের নাম, সেই সাহাবীরা বিশ্ব নবীর সামনে দাঁড়ানোর সাহস পাচ্ছে না। জোরে কন্যা আল্লাহু আকবার। সোনার ভাই, আমি কথাটা এই জন্য বলছি, এই পৃথিবীতে বর্তমানে আমাদের বাংলাদেশে আমরা বড়কে সম্মান দিতে চাই না, ছোটকে স্নেহ করতে চাই না, একজন আদর্শ নেতাকেও মেনে নিতে পারি না। অথচ যেই মানুষটা গম চোর, যেই মানুষটা ল্যাট্রিন চোর, ওই টিউবওয়েল চোর, যেটাই বলেন না কেন, তাদেরকে বলি, চোরকে বলি এর চরিত্র ফুলের মতো পবিত্র, আর ভালো মানুষকে বলি এই লোকটা খারাপ। বর্তমানে পরিস্থিতি এরকম হয়েছে,
কথা বলেন ঠিক না ঠিক?
মুসলমান ভাইরা, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দারা, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী কয়েকজন
সাহাবী মিলে সুন্দর করে বসে আছেন।
এমন সময় যখন মাশওয়ারা শুরু হয়ে গেল গো বাবা, মাশওয়ারা করতে যাইয়া আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নত করে বসে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, ও উপস্থিত সাহাবীরা, নবীজির সামনে কি কথা বলবে, তোমরা কি চিন্তা ভাবনা করে বলতে পারবা? হযরত ওসমান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা কয়েকজন সাহাবী মিলে ডাকতে বলে, না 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 না, এই সিদ্ধান্ত আমরা নিতে পারবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, এখানে একজন সম্মানিত সাহাবী বসে আছে, ইনি হচ্ছেন বিশ্ব নবীর সফর সাথী, ইনি হচ্ছেন বিশ্ব নবীর শ্বশুর, ইনি হচ্ছেন আশারে মুবাশশারা 10 জন সাহাবীর মধ্যে প্রথম নাম্বার সাহাবী, যার
নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা যখন উচ্চারণ করা হলো, ও বন্ধুরা রে, এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ডাক দিয়ে বলেন, ভাই ওমর, আমার নামটা কেন বললা? কারণ আমি তো অত দামি সাহাবী না, আমি তো বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া কথা বলতে পারবো না। কারণ হলো আমার নবীকে আমি আত্মা দিয়ে কলিজা দিয়ে ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবীজির এই হাদিসটা আমি সর্বদা খেয়াল রাখি, এই জন্য আমার নবীকে আত্মা দিয়ে ভালোবাসি। আমার নবীজির সামনে আমি গিয়ে দাঁড়াইয়া কথা বলতে পারবো না। বন্ধু, হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, উপস্থিত সাহাবীরা, আমাকে যিনি সম্মান দিয়ে কথা বললেন, আমি নাকি দামি সাহাবী, আর আমি সেই আবু বকর। আমি একটা ঘোষণা দিয়ে দিচ্ছি, এখানে এমন একজন সাহাবী, নামি সাহাবী, দামি সাহাবী, যার সম্মানের তুলনা হয় না, এত দামি সাহাবী, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন বিশ্বনবীর প্রাণপ্রিয় সাহাবী, যার নাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বিশ্বনবীর সামনে কথাটা বলতে পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকরকে সম্মান দিলেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান দিলেন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সম্মান দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কাঁপতে শুরু করছেন। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা আল্লাহ করে দেখলাম, কোন রাস্তায় যদি একবার হেঁটে যাইতেন, 40 দিন শয়তান যেতে ভয় পাইতেন, তাহলে তার তাকওয়াটা কম ছিল না বেশি ছিল? কত বেশি ছিল? ইসলামের ঝান্ডা যাকে বলা হয়, ইসলামের ত্রাণকর্তা যারা, তাদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন থেকে ইসলাম কবুল করেছেন, সেই দিন থেকে মদিনায় এবং মক্কায় প্রকাশ্যে আযান শুরু হয়েছে। সুবহানাল্লাহ। কি দামি সাহাবী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মুহাম্মাদের হাত ধরে কালেমা গ্রহণ করেছি, কেউ যদি আমার তরবারির সামনে আসো কাল্লা কেটে ফেলবো,
মুহাম্মাদের দ্বীনকে নষ্ট হতে দেব না। প্রকাশ্যে আযান শুরু হবে, প্রকাশ্যে আযান হবে। চিল্লা বলেন আল্লাহু আকবার।
সেই ওমরের যারা উত্তরসূরি হতে চায়, সেই ওমরের যারা কথা বলতে চায়, সেই ওমরের দ্বীন যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদের তো হাত করা পড়তেই হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
আর যারা গোল আলুর মতো ঘোরাফেরা করে, তারা তো ভালো মিষ্টি দামি দামি খাবার খাবেই, এটা তো দুনিয়ার কথা। আল্লাহ তাআলা আমার সোনার ভাইরা যারা ইসলামের জন্য কষ্ট করেছে, আলাউদ্দিন আল আজাদ ভাই সহ আল্লাহ তাআলা এই উল্লাপাড়ার জমিনে যতগুলো মানুষ তথা তার তামাম বাংলা জমিনে যতগুলো মানুষ ইসলাম প্রতিষ্ঠার জন্য, প্রচার প্রসারের জন্য যারা কষ্ট করেছে, আল্লাহ তাআলা যেন প্রত্যেকজনকে দ্বীনের উপরে কবুল করেন। যারা চলে গেছেন আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে সোনার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা কথা বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাইরা তোমরা কি জানো আমার জানা মতে এখন একজন সম্মানিত সাহাবী বসে আছে, যার নাম, সে সাধারণ মানুষ নয়, তিনি এই পৃথিবীর ময়দানে এতই সম্মানিত।
বলেন আমিন।
রাসূল বলেছেন, আমার যদি একাধিক মেয়ে থাকতো আর উসমানের যদি একাধিক বউ মরে যেত, আমার সবগুলো মেয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে দিতাম।
সুবহানাল্লাহ বলেন।
দেখছেন, তাহলে জামাতার প্রতি খুশি ছিলেন। আর আমরা যদি মনে মনে ভাবি, আমরা যদি এটা যদি চিন্তা করি যে আমার শ্বশুর আমার প্রতি কতটুকু খুশি, সেই দিকে গেলে পরে দেখা যায় অনেক অনেক সেখান থেকে আমরা দূরে আছি। কারণ শ্বশুর শাশুড়ি জামাইয়ের অতিষ্ঠতে শ্বশুর শাশুড়ি অনেকে ফাঁসলা মরেছে।
বাংলার জমিনে এ রেকর্ডও আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
মাঝে মাঝে স্ত্রীর উপরে আঘাত, আর শ্বশুর শাশুড়ির ওনার তো মেয়ে, ওনার তো কষ্ট হবে। স্ত্রীর উপরে যখন আঘাত করছেন, আঘাত যা লাগে মূলে, পিতামাতার যা লাগে। কিসের জন্য মারছে বলেন, একটা ভোঁ দাও, ভোঁ ভোঁ দাও, ওরে একটা জাহান্নাম কিনে দাও। কারণ হলো তুমি যে তোমার লজ্জা করা উচিত, তুমি কেমন পুরুষ, শ্বশুর বাড়ির বিষয় নিয়ে তুমি বড় আশা করো, তোমার লজ্জা করা উচিত। তুমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করো না যতক্ষণ পর্যন্ত তুমি মহারণা না দিতে পারো, ততক্ষণ পর্যন্ত বিয়ে করো না। আর এখন তো মহারণা দেওয়াই লাগে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
মহারণা না দিয়ে যদি ওই লজ্জাতে যদি একটা সন্তান হয়, ফতোয়া দিয়ে গেলাম, প্রত্যেকটি সন্তান অবৈধ সন্তান হবে, কখনো বৈধ সন্তান হতে পারে না। বৈধ সন্তান যদি জন্ম দিতে চান, সর্বপ্রথম স্ত্রীর মহারণা আগে পরিশোধ করতে হবে। মহারণা দেওয়ার না যোগ্যতা না থাকলে আপনি বিয়ে করতে পারবেন না। কিন্তু আমাদের দেখা যায় 10 লক্ষ টাকা আপনার হলো দেনমোহর।